হারামজাদা বিয়া হরাইতি না তোর গাড়ি হরাইবো।
ফোন দিল কেরা? হ্যালো, কুরুতালি ঘটক স্পিকিং। না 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 বাজানে এটা বিয়া হইতো না, বর্তমানে প্রত্যেকটা বিয়ার মার্কেট ভ্যালু বেশি। পশ্চিমের যে বাতাস চালাইতাছে পুলান তো তিনটার আগে কুইয়া লাগে গেছে গা, এগুলো সব আমার বিয়া হরাই দূর লাগতেছে। না বাজান হইতো না, সরো, যাও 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 যাও।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
আরে চিনি চিনি, টিয়া কর চললে চিনি।
ঘটক আমার জানকা দুশ্মন প্রাণকা দুশ্মন, হাই হাই।
আরে তুমি যে বিয়া হবার চাইতাছ তোমার তো নাইকা।
হাই আমার আছে না না আছে আইনা জানুন।
আরে ওইগুলার কথা কইছি না, তোমার আক্কেল জ্ঞান বলতে নাই। তুমি যদি টিয়া খরচ না হর তোমার বাকি তো আরো হুড়া লেগে যাবো গা।
ঘটক সাহেব কোনো চিন্তাই হরুন না যে টিয়া খরচ করবার লাগিয়া আমিও খারা আমার পাখিও খারা।
আরে স্যার লাইন কথা কোকে লিখা।
না মানে যত টিয়া লাগবো দিবাম, আইনে খালি আমার একটা বা হইরা দিন, সামনে শীত আয়া পড়তাছে বুঝছুন, উম টুম বাজায় চাইতাছি।
আরে সমস্যা নাই, তুমি টিয়া জোগাড় হয়ে রাখো, আমি বুঝাইলে তোমার বাপ তো তোমার বিয়া হরাইবো, তোমার বাপ হওয়ার একটা হরার লেগে খারো হয়ে যাবো। খারো।
ওই সামনের বাম পাশের বাড়ি রাই আব্বার যদি কোনো রকম বুঝায়া বিয়ার ব্যবস্থা হরাই পান, আইনের ক্ষতি আমি টিয়াতে ভুলে দিবাম।
বাড়ি কেউ আসুই?
আসি আসি ডাক্তার সকে 10 টাকা মাস।
10 টিয়া বাস মানে দেন নাকি?
হেই দেই তো সুদে টেহা লাগাই, আমি কিন্তু সুদ আবার খাই না, মানুষের উপকার করি আদালা।
আরে সুদের টিয়া আমি কি হরাম? টিয়া আমার পস্ত আছে, আন্ড্রয়েড মোবাইল থুয়া আইফোন কিনছি, আইনের লগে কিছু কথা আছে, এদিকে আইন। কথা হইল গিয়া আইনের ফুলা করবার চা।
হেই বেশেষ না গান্ডা করবাসা মানে কি করবাসা?
আরে খারাপ কিছু করবার চাইতেছে না তো, বিয়া করবার চাইতেছে।
হ্যাঁ এটা বল। হ্যাঁ ওর বাহির তো লবি আর না, ওই করতে বিয়ার বাসা
কি কোন এই বুড়া বয়স আইন নিলো বিয়া করছুন না, তো গেন্দা কইতে আইলো।
ওটা ভুলে ভালো হয়ে গেছে গা। আর শুনো বিয়া হরাই ভাই উক্তাটা শাশুড়ি এনে দে ভাইবা।
হাই সব না, এই বেটা তো ভালা লুচ্চা।
এই লুচ্চা মুচ্চা কি কোনো বিয়া নাই, যাও গা তুমি যাও। বিয়া মারাইছে।
আল্লাহ আল্লাহ কইরা এই শীতে যদি বউড়াই সম্বল হয় তাহলে কম্বলের দরকার নাই। কি করলু?
তুমি এক কাম হর, গাতা খুঁজা তল বাজাও গা, তোমার জীবনে কোনো বিয়া নাই, তোমার বাপ বলে আরো সাইড ধরবো, কিন্তু তোমার বিয়া হইতো না।
হ্যাঁ এ হারামি কইছে কি রে, আরো সাইডে বিয়া হরবো, আমার বিয়ার খবর নাই।
খালি এইটা না তো, তোমার বলে লাত্তি মারে বাইতে বাহিরে দিব।
হারাম দাদা কি আন্দাজ বলতে নাই, গতবার শীতের মধ্যে যে কুয়াশার মধ্যে উম্বা যায় না, থরথরি কাঁপে ঠান্ডা জ্বর হয়ে গেছিন গা, কাশ হয়ে গেছিন গা, পরে ওষুধ খাইছি, এটা মন নাই, সামনে শীতে গেছে, এত আন্দাজ নাই, গাঙ্গি ধরার কই
তোমার বাহে বাতি দেওয়ার লাগিয়া আমার টিহা দিল, তোমার বাহের লাগিয়া।
কার লাগিয়া? হারাম দাদা করছে কি রে, আজকে না ভাড়া হয়ে যাবো গা। হারাম দাদা বিয়া হরাইতি না তোর গাড়ি হরাইবো।
হারামজাদা ঘটকের খবর নাই, টিয়া নিছে 50,000।
এ হারামি কই যাস এবা?
না মানে তাহলে প্রস্তাব করা চাইছিলাম, ও তোমার পাত্রীর খবর কই যেতেছো নাহি? তোমার পাত্রী এলো কালারে আইছে না।
কালারে পাত্রী আইছে না মানে থাবড়া মারা গান ছিড়ে আরবাম।
আরে তুমি যে কালার কালা, তোমার পাত্রী বাংলাদেশও নাই, উগান্ডা যাও লাগবো কিছুদিন পরে, আর কিছুদিন সময় দাও, পাওয়া যাইবা।
হারাম দাদা কইলো কি আমার কালারে বলে পাত্রী নাই।
তোমার যে রঙের চেহারা, এই কালারের পাত্রী খুঁজতে একটু সময় লাগবো, ধৈর্য ধরে লাগবো।
ধৈর্য ধরা পাইতাম না, টিয়া দাও আমার।
বাংলা কথা কইলি তো বুঝো না। তোমার পাত্রী উগান্ডাতে অর্ডার দিতে ডেলিভারি চার্জ গেছে 40,000, 10,000 আমার হাতে আছে।
আমি এত কিছু বুঝি না, আমার এখন বিয়ে হরাইতে লাগবো।
তুমি তোমার কহালে বিয়া নাই।
কি খারাপ।